আমি জানি না সে আসবে কি আসবে না, আমি জানি না সে কাজটা করবে কি করবে না, সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটি ইউজ করব। আমি মনে করি কাজটা আমার করা উচিত, আমি মনে করি তোমাকে আমার সাহায্য করা উচিত, সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটি ইউজ করব। আমি শুনেছি তুমি কাজটা করবে, আমি শুনেছি তুমি আসবে, সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটি ইউজ করব। আমি দুঃখিত বলার জন্যে, আমি দুঃখিত কাজটা করার জন্যে, সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটি ইউজ করব। এই চারটি সেন্টেন্স দিয়ে আজকের পর থেকে সহজেই কিন্তু ইংলিশটা বলতে পারব। এখানে চারটি সেন্টেন্স রয়েছে, এই চারটি সেন্টেন্সকে ফলো করে কিভাবে শত শত বাংলা কথা ইংলিশে বলতে পারি, কিভাবে সহজে সবাই ইংলিশটা শিখতে পারি, তার জন্য অবশ্যই তোমাকে জানতে হবে এই চারটি সেন্টেন্সের ব্যবহার। আজকের পর থেকে যখন এই ধরনের বাংলা কথা বলবো যে সে আসবে কি আসবে না, আমি বলতে পারবো না, আমি কি নিশ্চিত নয়, অথবা আমি মনে করি আমার জন্য কাজটা করা কি সঠিক, অথবা আমার কাজটা করা উচিত, অথবা যখন বলবো আমি শুনেছি তুমি আমাকে সাহায্য করবে, আমি শুনেছি তুমি আসবে, সেই ক্ষেত্রে কিভাবে ইংলিশটা বলতে পারি, অথবা আমি এই কাজটা করার জন্যে কি দুঃখিত, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্যে কি দুঃখিত, এই ধরনের কথাগুলি কিভাবে ইংলিশে বলতে পারি তার জন্য অবশ্যই তোমাকে জানতে হবে এই চারটি সেন্টেন্সের ব্যবহার। এখানে শুরুতে যে বাক্যটি রয়েছে, যখন আজকের পর থেকে এই ধরনের বাংলা কথা বলবো যে আমি নিশ্চিত না সে কাজটা করবে কি করবে না, সে আসবে কি আসবে না, অথবা সে তোমাকে সাহায্য করবে কি করবে না, সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটি ইউজ করব। I am not sure, আমি নিশ্চিত না, he will come or not, সে আসবে কি আসবে না আমি কি বলতে পারবো না, এটা কি আমার কাছে নিশ্চিত নয় যে আমি বলতে পারবো না সে আসবে কি আসবে না। ওকে, এখন যদি বলি যে আমি আমি নিশ্চিত না সে আমাকে সাহায্য করবে কি করবে না, সেই ক্ষেত্রে বলবো I am not sure he will help or not, সে সাহায্য করবে কি করবে না আমি কি বলতে পারবো না, কারণ এটা আমার কাছে কি নিশ্চিত না, আমি বলতে পারবো না সে আমাকে সাহায্য করবে কি করবে না। এখানে তুমি শুরুতে যে কোনো সাবজেক্ট ইউজ করতে পারো, তারপর অ্যাম is আর থেকে যে কোনো একজনকে ইউজ করবা, তারপর শিওর not sure. এখানে হি এর পরিবর্তে তুমি যে কোনো সাবজেক্ট ইউজ করতে পারো। এখানে উইল এর পরে এখানে যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা শুধু বলো তাহলে কিন্তু হবে। এখন যদি বলি যে আমি বলতে পারবো না বা আমি নিশ্চিত না সে কাজটা করবে কি করবে না, I am not sure he will do or not, সে করবে কি করবে না আমি কি নিশ্চিত নয়। এখানে কাম এর পরিবর্তে তুমি যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা বসিয়ে দাও। এখানে তুমি হি এর পরিবর্তে যে কোনো সাবজেক্ট, যে কাজটা করবে কি করবে না, যেই করবে তাকে এখানে বলবো। আর এখানে যে নিশ্চিত না, বিষয়টা যার কাছে কি নিশ্চিত না তাকে এখানে সাবজেক্ট হিসেবে বলবো। আমি, তুমি, সে, যে কেউ হতে পারে। তার সাথে দেখব অ্যাম is আর থেকে কে হয়। ওকে, তারপর not sure, তারপর এখানে যে কোনো সাবজেক্ট will, এরপর যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা যদি বলতে পারি তাহলে কিন্তু এই ধরনের বাক্যগুলি আজকের পর থেকে নিজেরাই তৈরি করতে পারবো। নেক্সট, I think, আমি মনে করি। I think, আমি মনে করি। You think, তুমি মনে করো। We think, আমরা মনে করি। They think, তারা মনে করে। এখানে যে কোনো সাবজেক্ট হতে পারে, তারপর থিঙ্ক অথবা থিঙ্কস হতে পারে সাবজেক্ট অনুযায়ী। I should do it, আমার এটা করা উচিত। আমি মনে করি এটা আমার কি করা উচিত। আমি মনে করি আমার সেখানে যাওয়া উচিত। আমি মনে করি আমার লেখা উচিত। সেই ক্ষেত্রে কিন্তু এই সেন্টেন্সটি ফলো করব। I think, আমি মনে করি। I should, আমার উচিত। You think you should, তুমি মনে করো তোমার উচিত। হি থিঙ্কস, সে মনে করে। He should, তার উচিত। তারপর এখানে ডু এর পরিবর্তে যে কোনো ভার্বের শুধু প্রেজেন্ট রূপটা বলবো, তাহলেই হবে। যে কাজটা করা উচিত তার প্রেজেন্ট রূপটা বলবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমি মনে করি আমার যাওয়া উচিত। I think, আমি মনে করি। I should go, আমার যাওয়া উচিত। I think, আমি মনে করি। I should help you, তোমাকে আমার সাহায্য করা উচিত। খুব সহজ কিন্তু। নেক্সট, I have heard, আমি শুনেছি। I have heard, আমি শুনেছি। You would come, তুমি আসবে। আমি শুনেছি তুমি আসবে। আমি শুনেছি তুমি আমাকে সাহায্য করবে। আমি শুনেছি তুমি কাজটা করবে। সেই ক্ষেত্রে এখানে যে কোনো সাবজেক্ট হতে পারে, তার সাথে দেখব হ্যাভ হয় নাকি হ্যাজ হয়। ওকে, have has থেকে যে কোনো একজন হবে। তারপর হিয়ার্ড, আমি শুনেছি। Okay, I have heard. You have heard, তুমি শুনেছ। He has heard, সে শুনেছে। কামাল হ্যাজ হিয়ার্ড, কামাল শুনেছে। তারপর এখানে যে কোনো সাবজেক্ট হতে পারে, এখানে উড এর পরে যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো, তাহলে হবে। এখানে উইলের পরে ভার্বের প্রেজেন্ট রূপটা, এখানে উড এর পরে ভার্বের প্রেজেন্ট রূপটা, এখানে শুড এর পরে শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো, তাহলেই কিন্তু হবে। I have heard, আমি শুনেছি। You would come, তুমি আসবে। I have heard, আমি শুনেছি। You would play, তুমি খেলবে। I have heard, আমি শুনেছি। You would help me, তুমি আমাকে সাহায্য করবে। খুব সহজ কিন্তু। নেক্সট, I am sorry, আমি দুঃখিত। I am sorry, আমি দুঃখিত। তারপর যে কাজটা করে আমি দুঃখ প্রকাশ করতেছি, যে কাজটা করার জন্যে টু এর পরে তার প্রেজেন্ট রূপটা বলবো, তাহলেই হবে। I am sorry to say, আমি বলার জন্যে কি দুঃখিত। I am sorry to do, আমি করার জন্যে কি দুঃখিত। I am sorry to play, আমি খেলার জন্যে দুঃখিত। I am sorry to write, আমি লেখার জন্যে কি দুঃখিত। যে কাজটা করার জন্যে দুঃখ প্রকাশ করছি তার প্রেজেন্ট রূপটা শুধু এখানে টু এর পরে বলবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখানে সাবজেক্ট অনুযায়ী হতে পারে, অ্যাম is আর থেকে একজন আগের মতোই।
You are sorry, he is sorry, Kamal is sorry. Okay, এই চারটি সেন্টেন্স যদি ফলো করতে পারি, আশা করি আজকের পর থেকে সবাই ইংলিশটা তৈরি করতে পারবো, সবাই ইংলিশটা বলতে পারবো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। Okay, best of luck.